যেসব মাজার গুলিতে এই সব চলে কর্তৃপক্ষ কমিটি দ্বারা আমি অনুরোধ রাখি কঠোর হাতে তা দমন করবেন প্রয়োজনে হয় ভণ্ডদেরকে প্রশাসনের হওয়ালা করবেন কথা ঠিক কিনা আল্লাহর গলিদের মাজারগুলিকে গুলিকে বেদা শিরিকের আখড়া বানাইয়া দিছে এক শ্রেণীর ভণ্ডরা আছে না নাই গান গায় নারী পুরুষ সম্মিলিতভাবে আমাদের এই দেশে অনেক ক্ষম আল্লাহ হেফাজত করেছে এই বিভিন্ন সময় মিডিয়ার মাধ্যমে দেখা যায় আহারে কত জাতের যে জিকির বার করছে বাংলাদেশ জি আছে না ভাই কোন জাত জিকির দিতে দিতে গাছ পাইয়ে উঠি যায় নাউজুবিল্লাহ বলে কি যে জিকির দেশে নিজেও বুঝে না নাউজুবিল্লাহ মিন জালিক এই সব গন্ডামি ইসলামে আহলে সুন্নাতুল জামাতেও আহলে সুন্নাতুল জামাতকে কখনো অনুমতিও দেয় না প্রশ্রয় দেয় না করার নির্দেশও দেয় না দেখবেন কে গান গায় আল্লাহ অলিদের মাজারের কিনারায় এরা আল্লাহ অলিদ থেকে ফয়েস না বদুয়া কোনটা নেক দোয়া না বদুয়া আল্লাহর খার দরবারে কি করতেছ কত বড় ব্যাধ কোন জায়গায় কি করতে হয় বুঝে না এর কারণে আল্লাহর অলিদের কিনারে আমরা যাই ওই যাওয়াটাকে এক শ্রেণীর মানুষ বুঝে না না বুঝে সমালোচনা করে আর আমাদেরকে গালি দেয় বলে আমরা নাকি কবর পূজারি নবজিবিল্লা বললেন না আমরা কবরে পূজা করতে যাই না জিয়ারতে যাই জোরে বলেন কিছু যাই জিয়ারত আর পূজা এক জিনিস পূজা করে তো হিন্দু ভাইয়েরা তারা পূজা করা হয় মূর্তি এবাদত করা হয় কার আল্লাহ দুই জিনিস আমরা বুঝি এবাদত করতে হয় আল্লাহ সৈদ্যা দিতে হয় আল্লাহকে আর পূজা করে যারা তারা করে ভগবান ঈশ্বর ঘর যারা দেব দেবতা আছে তাদের আল্লাহর অলিদের এবাদত করা হয় না জিয়ারত করা হয় আল্লাহ প্রত্যেককে এবাদত পূজা জিয়ারতের ব্যবধানটা বুঝার জন্য জ্ঞান দেয় বলেন আল্লাহ ভাইয়ারা আমার তাদের কিনারায় গেলে এই শিক্ষা পাওয়া যায় তারার ভিতরে ছিল আল্লাহর ভয় যার কারণে দুনিয়ার জীবন শেষ করে যাওয়ার পরে তাদের কোনো ভয় নাই দুনিয়ায় যারা আল্লাহকে কে ভয় করে নেই এই দুনিয়ার জীবন শেষ করে যখন কবরের জীবনে যায় তাদের কোনো ভয় থাকে না তাই আল্লাহ বলছেন আলা ইন্নিয়া আল্লাহ খোনার আল্লাহর বন্ধু হয়ে যারা এই দুনিয়া থেকে চলে যায় যাওয়ার পরে জীবন যেটা তাদের আসে দুনিয়ার জীবন বরণ আর কবরের জীবন হাসরের জীবন কোন জায়গায় তাদের ডর নাই বয় নাই আল্লাহর অলিদের খিনেরায় গিয়ে ডর বয় আসার চাইতে এখন আমরা উঠা জি আসে না নাই আল্লাহর অলিদের খবরের খিনেরায় যায় অনেক আসে গিয়া গান গায় বাজনা বাজায় নাউজ বললেন না আসে না নাই আরে কথা বলেন না আপনারা আপনাদের এলাকায় নাইবা আসে আছে বিভিন্ন সময় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় আল্লাহর অলিদের মাজার গুলিকে বেদা শিরিকের আখড়া বানাইয়ে দিছে এক শ্রেণীর ভণ্ডরা আছে না নাই গান গায় নারী পুরুষ সম্মিলিত আমাদের এই দেশে অনেক ক্ষম আল্লাহ হেফাজত করেছে এই যে বিভিন্ন সময় মিডিয়ার মাধ্যমে দেখা যায় আহারে কত জাতের যে জিকির বার করছে বাংলাদেশ জি আছে না ভাই কলুকে তো দিতে দিতে কাছ পাইয়ে উঠি যায় নাওদুল্লাহ বলে কি যে জিখির দেশে নিজেও বুঝে না নাউদুল্লিল্লাহ আলী এই সব বন্ডামি ইসলামের আহলে সৈন্যতুল জমাতেও আহলে সন্নতুল জমা লিখাকে কখনো অনুমতিও দেয় না বস্ত্রে না করার নির্দেশও দেয় না যার জন্য অনেক সময় দেখবেন আল্লাহ রসুলের দরবারে যখন যায় বাবু সালাম দিয়ে ঢুকতে হয় যেদার পারে ঢুকতে গিয়ে ফেরেশতাদের ভয় হত সেই দেদার পারে বসতে কেমনে বসতে হবে শেখাইয়া দেন আল্লাহ আমার আমাদের রাসূলের নূরানী রওজা মুবারক জান্নাতুল ফিরদাউসের টুকরার সামনে যখন যাবেন বড় ফিতলের যে জালি দেওয়া উপরে লেখা দেখবেন লা তারফাউ ওয়া আসওয়াতকুম ফাওকা সওতিন নবী

কিন্তু তোমরা বুঝতে পারবে না বলো সব আল্লাহ কথা কার আল্লাহ যা আসে আমল্য কি সব হয়ে যাবে কিন্তু কত বড় দেখা যায় যখন ঢুকে হাতে মোবাইল কোনটা হাতে মোবাইল মানুষ সালাম জানাইতেছে দিল মন নরম করে রাসুলের দরবারে হচ্ছে আল্লাহ নবির সামনে নুর আলব সামনে মনোযোগ নষ্ট করে দেয় মোবাইল ধরে সেলফি তুলতেছে রেকর্ডিং করতেছে ভিডিও কল করতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কোথায় কি করতেছে রওজা মোবারকের সামনে যাওয়ার পরে সালাম দেওয়া তো দূরের কথা মোবাইল ধরে আর বউরে টেলিফোন করে কয় দেখরানি আমারে আমি নবীজির রওজার সামনে নাউজুবিল্লাহ বললেন না সব শেষ পাওয়া তো দূরের কথা যা ছিল আমল নামায় সব শেষ কার দারে ফটো তুলতেছ যিনি চিরদিন কেমন পর্যন্ত ছবি তোলাকে হারাম বলে গেছেন বলেন সোহান আল্লাহ আল্লাহর গড় তোয়াফ করতেছে আল্লাহর গড় তোয়াফ করতেছে বউ কিনারা নিয়ে মাতাফে হাফে দাঁড়াইয়া সেলফি তুলে ফটো তুলে ফেসবুকে শাড়ি দে আর সাধারণ মানুষ কেন কিছু আলিম নামের জাহিল আছে হজে গিয়া আপলোড করে ফেসবুকে ইউটিউবে আল্লাহ গুলিকে হেদায়ত করুক সকালে বলেন আল্লাহ আমি কোথায় কি করতেছেন কোন জায়গায় কি করতে হয় তুমি টের পাইতেছ না আল্লাহ হাবিবের দরবারে দাঁড়াইয়া রৌজা মোবারকের সামনে দাঁড়াইয়া সেলফি দিতেছে ভিডিও কল করতেছে আল্লাহ এইসব বেয়াদব গুলিকে হেদায়ত করুন আমাদেরকে সঠিকভাবে কোন জায়গায় কি করতে হয় জ্ঞান দেবেন আল্লাহ আল্লাহর অলিদের দরবারে গিয়ে তবা করবেন তিলাওয়ত করবেন জিকির করবেন তাসবিহাত পড়বেন মুরাকাবা করবেন মুশাহাদা করবেন কিন্তু এখানে যাওয়ার পরে গিয়ে দেখা যায় বাজনা বাজায় গান গায় অনেক সময় দলিল দিয়ে দেখ যে হজরতে মহিনুদ্দিন চিষ্টি গান গাইতেন অমুক গান গাইতেন আরে বাবা তুমি কি মহিনুদ্দিন চিষ্টি হয়ে গেছো মহিনুদ্দিন চিষ্টি হয়ে যাও তুমিও গান গাই গা ওরা যখন গান গাই আল্লাহর জমিন কাঁপতো বলে সহান মহিনুদ্দিন চিষ্টি যখন গান শুরু করতেন আল্লাহর এসকের গান টান দিতেন জমিন কাঁপা শুরু হইতো তখন জমিনের উপরে লাঠি দিয়ে ধরে বলতেন জমিন কাপিস না তার উপরে দাঁড়াইয়া সেই মৈনুদ্দিন চিষ্টি বলে সুহান আল্লাহ আর তোমার গানের টানের লোকে গাইঞ্জার গন্ধ বার হয় আর ডুলের বাজনা আর তুমি বলো হেরা গান গাইছে কোথায় কি অনুমান করতেছ না আল্লাহর অলিদের কিনারা গিয়ে যা করতেছ দেখার ক্ষমতা আসে না নাই বোঝার ক্ষমতা আসে না নাই কে কি করতেছে দেখার ক্ষমতা আসে না নাই এই সব আমি আল্লাহর আসতে করবেন না যে সব মাজার গুলিতে এই সব চলে কর্তৃপক্ষ কমিটি দ্বারা আমি অনুরোধ রাখি কঠোর হাতে তা দমন করবেন প্রয়োজনে হয় বন্ডদেরকে প্রশাসনের হওয়ালা করবেন কথা ঠিক না এদের কারণে আল্লাহর ওলির আজকে লজ্জিত হচ্ছেন মানুষ সমালোচনা করে আল্লাহর অলিদের মাজারে ভন্ডামি চলে গান চলে গঞ্জা চলে নারী পুরুষের সঙ্গে বসে এই গান গায় জিকির করে নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ মিন জালিক এই সব অপসংস্কৃতির থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক সঠিক ইমানদার দিনদার মুমিন হওয়ার আল্লাহ যেন আমাদেরকে তাওফিক দেয় আল্লাহর ওয়ালিদের সম্মান মর্যাদা যেভাবে দিতে হয় সেই ভাবে আমরা যেন দেই ওদের ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করব কে নিয়ে ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করব এবং আল্লাহ প্রকৃত অলি যারা তাদের হাতের মধ্যে বয়াত হবে আগে বলেছি বেজাল সব জায়গায় ডুকছে এখন তো আর পীর সাহেবের অভাব নাই অলির অভাব নাই বাপ মারা গেছে কয়েক হয় এখন আমি অলি জি তো পয়লা নাম দেওয়া হয় পীরজাদা কোনটা আরো কিছুদিন যাওয়ার বাদে নাম বদলাইয়া হয় এখন হইছে সাহেব জাদা কোন জাদা আরো কয়েকদিন বাদে দেখবা শাহ সুফি কোন সুফি শাহ সফি শব্দের অর্থ জানে এই শব্দ কোন জায়গায় লাগাইতে হয় জানে না অনেক লিফলেট দেখবা বয়সে গো বিশ বাইশ বছরের ছেলে মাত্র জীবনে কদম ও রাখছে না না দেখবা সুফি সম্রাট শব্দের অর্থ আমরা বুঝি না কোন জায়গায় কোনটা লাগাইতে হয় মাঝে দেখি ভুল বসতে হোক আবেগে হোক এক জায়গায় লিফলেটে গিয়ে দেখি আমার নামের আগেও লাগাই দিছে শাহ সুফি আমি বললাম মারাত্মক ভুল এই বোলটা জীবনেও আর করবা না সাত শব্দ কোন জায়গায় ব্যবহার করতে হয় এর অর্থ আগে জানার প্রয়োজন সুফি সম্রাট যত সুফিরা আছেন অলিরা আছেন তাদের সম্রাট দেখবেন কয়লা লাগায় পীরজাদা সাহেবজাদা শাহ শাহসুফি আর কয়েকদিন গেল কোনোটা আছে তো বয়স সাতাইশ আটাইশ ঠিক তুলতে দেখা যায় দশ বারোটায় দর কিছুইলা অন্ধ বক্ত আছে না নাই জি দরিয়া আস্তে আস্তে থুলে আর নামের আগে লেখে অলি এ কামিল নজিবিল্লা বললেন না এটা যে কামিল হয়েছে তোমার এই জ্ঞান দিছে এই যন্ত্রটা তুমি হাতে আর কোন জায়গায় পাইলা এটা যে কামিল হয়ে গেছে এই সব ভাড়া ভাড়ি ইসলামে নাই এইসব করবেন না অন্ধবক্ত হবেন না কাহার এটাই আমাদের সমাজ আজকে চলতেছে এর বাদে অনেক সময় দেখবেন বিভিন্ন নামের আগে আল্লামা লাগাইতে আল্লামা শব্দের অর্থ যদি বুঝতো কোন জায়গায় লাগাইতে হয় তাহলে যে কোনো জায়গায় আল্লামা লাগাইত না আমরা তো সব চলতেছে আবেগে আবেগের উপরে চলতেছে আল্লামা তাদেরকে বলা হয় যারা ইসলামের প্রত্যেকটি সাবজেক্টে যারা পারদর্শী এমন কোন জ্ঞান সাবজেক্ট বাকি নাই তাসির বলুন হাদিস বলুন ফেকা বলুন উসুল বলুন নহ বলুন আছে এমন কোন বিষয় জানা বাকি নাই যা জিজ্ঞাসা করবেন তার উপর কথা বলতে পারেন এদেরকে বলা হয় আল্লাহ মা কথা বোঝা গেছে এর জন্য শব্দগুলি যে কোনো জায়গায় অযোগ্য জায়গায় ব্যবহার করবেন না যাকে তাকে আল্লাহ অলি মনে করে বয়াত গ্রহণ করবেন না আল্লাহ প্রকৃত বলি আল্লাহ যারা এদের বিভিন্ন পরিচয় দেওয়া হয়েছে তা নিয়ে জেস করবেন আলোচনা করবেন আলোচনা শুনবেন ইস্তেকারা করবেন আপনি কার কাছে বয়াত হবেন আপনার ইশতেকার চলে আসবে এরপরে বয়াত হবেন আবেগে কোনো কাজ করবেন না নতুবা গুমরাহিতে চলে যাবেন আল্লাহ দেখে আমাদেরকে হেফাজত করো সকল প্রকারের গুমরাহিত থেকে আল্লাহ প্রকৃত্ব সুন্নি হক توفيق جنه لَنَا الله آمين وما علينا الا البلاء